আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়। রিসেন্টলি কিন্তু ইমো কর্তৃপক্ষ 2,28,000 ইমো অ্যাকাউন্ট ডিজেবল করে দিয়েছে পার্মানেন্টভাবে। এবং কি জন্য এটা দিয়েছে? তাদের গাইডলাইন অমান্য করার জন্য। এবং কি কি সিকিউরিটি আপনি করতে পারবেন এবং করে রাখলে আপনার অ্যাকাউন্টে ডিজেবল হবে না, সেগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে A to Z তুলে ধরা হয়েছে। এজন্য আপনাদের ভিডিওটা শুরু থেকে শেষ অবধি কিন্তু দেখতে হবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আসার পরে আপনি সর্বপ্রথম যেটা করবেন, আপনি কিন্তু আপনার ইমো অ্যাকাউন্টে চলে যাবেন। ইমো অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনি আপনার সিকিউরিটির জন্য ইমো প্রোফাইলে চলে যাবেন। যাওয়ার পরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে চলে যাবেন। আমি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে চলে গেলাম। যাওয়ার পরে দেখতে পাবেন এখানে এই সিকিউরিটি লক আর কি, এই চ্যাট অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। করার পরে এইখান থেকে এই যে ব্লক স্ক্রিনশট অ্যান্ড কল, আপনি যখন কথা বলবেন কারোর সাথে তখন কিন্তু এটা এই যে অন থাকলে এটা কিন্তু যদি অফ থাকে তাহলে অন করে দেবেন, তাহলে আপনার স্ক্রিনশট এবং কল কেউ নিতে পারবে না, মানে স্ক্রিনশট আর কি, ফোনে কথা বলবেন যাই হোক না কেন আপনার কি স্ক্রিনশট কেউ নিতে পারবে না, এটা অন করে রাখবেন অবশ্যই। এরপরে আপনাকে যেটা করতে হবে, এরপরে আপনি চলে যাবেন এই অ্যাকাউন্ট সুইচ অ্যাকাউন্টে। এখানে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্ট কেউ মানে আদার্স কেউ ইউজ করছে কিনা, মানে আর কেউ ইউজ করছে কিনা, এটা কিন্তু আপনি দেখে নেবেন। থাকলে এখান থেকে ওইখান থেকে কিন্তু আপনি লগ আউট করে দিতে পারবেন এইখান থেকে, যদি কেউ আপনার অ্যাকাউন্ট ইউজ করে থাকে। এরপরে আপনাকে যেটা করতে হবে, আপনি এখান থেকে চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে আপনার অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে আবার চলে যাবেন। যাওয়ার পরে এইখান থেকে আপনি চাইলে এখান থেকে কিন্তু আপনি নিরাপত্তার খাতিরে এখান থেকে আপনি লকটা দিয়ে দিতে পারেন, আপনি একটা লক দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এখান থেকে আপনি একটা লক সিলেক্ট করে দিতে পারেন, আমি কিন্তু দিচ্ছি না। তো এই হচ্ছে আপনার সিকিউরিটির জন্য আমি আর কি দেখালাম। এরপরে যেটা করতে পারেন, আপনার এই যে পাসকিটা দিতে পারেন, ঠিক আছে। এখান থেকে ক্রেডিট পাসকি, মানে আপনার সিকিউরিটি ছাড়া কেউ এই অ্যাকাউন্টটা করতে পারবে না, লগ ইন করতে পারবে না, ঠিক আছে। এই সিকিউরিটিগুলো আপনারা করে নেবেন। এরপরে আপনি যেটা করবেন, এরপরে এখান থেকে আপনাকে কি করতে হবে, আপনাকে কিন্তু বেরিয়ে যেতে হবে। কেমন, আমি বেরিয়ে যাচ্ছি। এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে আবারও হচ্ছে আমরা চলে যাব সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পরে এখান থেকে যে লগইন প্রোটেকশন, এটা কিন্তু লগইন প্রোটেকশনে আপনি যেটা করলে কি হবে, এটা অন করে দিলে আপনার কিন্তু আর কেউ আপনার ডিভাইস মানে আপনার এই ইমোটা কেউ লগ ইন করতে পারবে না, ঠিক আছে? আপনি এটা অন করে রাখবেন। এরপর আপনাকে যেটা করতে হবে, এখান থেকে আপনাকে চলে যেতে হবে একটু স্ক্রল করে নিচে। এরপরে আপনি দেখতে পাবেন এই যে ম্যানেজ ডিভাইস, এইখান থেকে কিন্তু আপনাকে কয়টা ডিভাইস মানে এই অ্যাক্টিভ আছে বা আদার্স আপনার ফোন মানে কেউ আপনার ইমোটা লগ ইন করে রাখছে কিনা সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। আর যখন এটা অফ থাকবে, ডিজেবল থাকবে, যখন এটা অন করে দেবেন তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা আর কেউ মানে করতে পারবে না, লগ ইন করতে পারবে না আপনার পারমিশন ছাড়া। তো যাই হোক, এই সিকিউরিটিগুলো কিন্তু আপনার করে নেবেন। প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। এতক্ষণ আমরা সিকিউরিটি সম্পর্কে জানলাম, এখন জানবো আপনার কমিউনিটি গাইডলাইন সম্পর্কে। আমরা কমিউনিটি গাইডলাইন সম্পর্কে প্রতিটা অ্যাপসে কিন্তু অবগত আছি, কিন্তু ইমোতে আমরা এটা সচরাচর মানি না। এজন্য কিন্তু বাংলাদেশ থেকে অধিকাংশ ইমো অ্যাকাউন্ট ডিজেবল করে দিচ্ছে এবং পার্মানেন্টভাবে ডিলিট করে দিচ্ছে। সেই কমিউনিটি গাইডলাইন সম্পর্কে আসলে কি, কমিউনিটি গাইডলাইনের ভিতরে রয়েছে আপনি ভিডিও কলে কাউকে খারাপ কিছু দেখাতে পারবেন না। I mean, আমি কি বলতে চাচ্ছি আপনারা তো বুঝতে পেরেছেন। এরপরে আপনার ভিডিও কলে বিলাট দেখাবেন না কাউকে, বিলাট মানে রক্ত, আপনার রক্ত কাউকে দেখাবেন না। এছাড়া রয়েছে আপনারা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে রয়েছে যে উল্টোপাল্টা ছবি আপলোড করে এবং পোস্ট করে ইমোতে, এবং অধিকাংশ ক্ষেত্রে অনেকেই আছে যে আপনার কিন্তু ইমো বিভিন্ন কলে এবং গ্রুপে জয়েন থাকে যেগুলো খারাপ বা স্প্যাম লিস্টে পড়ে বা খারাপ কিছু, এবং কাউকে আপনারা হ্যারাসমেন্ট করবেন না ভিডিও কলে, বিশেষ করে হ্যারাসমেন্ট কোয়ালিটির কোনো কিছু করবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার কমিউনিটি স্ট্রাইকের আন্ডারে পড়বেন এবং আপনার অ্যাকাউন্টটা কিন্তু পার্মানেন্টলিভাবে ডিলিট করার সিদ্ধান্ত নেবে ইমো কর্তৃপক্ষ। এরকম কিছু কিছু। আর এখন যেটা রয়েছে রমরমভাবে অনেক কিছুই চলছে উল্টাপাল্টা হাবিজাবি, এগুলো আমি ক্লিয়ার করে বললাম না, আপনারা বুঝে নিন। যদিও আপনারা এই গ্রুপ টুরুপ থেকে শুরু করে থেকে থাকেন, ওগুলো কিন্তু আপনারা লিভ নিয়ে নেবেন, না হলে কিন্তু আপনার অ্যাকাউন্টও কিন্তু মানে ডিজেবল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পার্মানেন্টভাবে ডিলিট করতে কিন্তু তারা যে কোনো মুহূর্তে সক্ষম। তো যাই হোক, আপনার এই সিকিউরিটি এবং স্ট্রাইক সম্পর্কে এবং কমিউনিটি গাইডলাইন সম্পর্কে আপনারা জানলেন। তো যাই হোক, আমরা ভিডিও ছিল আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে থেকে থাকেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ভিডিওটি একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে এই ভিডিও থেকে আপনি কি হেল্পফুল হয়েছেন কিনা এবং পরবর্তীতে কি ভিডিও চাচ্ছেন। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।